আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Step by step math সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তিন দশমিক চার উদাহরণ আট। অধ্যায় তিন দশমিক চার উদাহরণ আটে আমাদের দেওয়া আছে x cube minus three x square plus four x minus four. এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই অধ্যায় উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমাদের একটা নিয়ম শিখে নিতে হবে। সেই নিয়মটা হচ্ছে আমাদের এখানে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে কি দিয়ে? এক্স দিয়ে। তাহলে আমাদের সূত্রটা হবে এক্স মাইনাস এই ঘরের মধ্যে কিছু একটা বসাবো, ঠিক আছে? এই একটা সূত্র আমাদের মেনটেন করতে হবে। আরেকটা হচ্ছে যে এফ অফ, আমরা যেহেতু এখানে প্রদত্ত রাশি এক্স দ্বারা আছে, তাহলে আমরা f of x equal zero বানাবো। এখানে আমরা একটা মান বসাবো যে মানের কারণে এই সম্পূর্ণটুকু জিরো হয়ে যাবে। তাহলে আমাদের অঙ্কটা সমাধান করা সহজ হয়ে যাবে। চলো ধাপে ধাপে শুরু করা যাক। মনে করি f of x equal x cube minus three x square plus four x minus four। এখন x এর জায়গায় আমরা এমন একটা মান বসাবো যে মানের কারণে এই পাশের সম্পূর্ণটুকু শূন্য হয়ে যায়। তাহলে x এর জায়গায় আমরা যদি টু বসাই, f of two বসাই, তাহলে আমাদের কত আসে দেখো তো, two cube minus three into two square plus four into two minus four. এখানে আমাদের টুর উপরে কিউব করলে কত আসতেছে? আমাদের এইট আসতেছে, মাইনাস এখানে থ্রি ইন্টু টু উপরে স্কোয়ার করলে কত হচ্ছে? Four, plus four into two কত হচ্ছে আমাদের এইট, মাইনাস কত হচ্ছে ফোর। আচ্ছা, এখন দেখো তো আমাদের কত হচ্ছে এখানে এইট আর হচ্ছে কত এইট, কত হচ্ছে সিক্সটিন, আর এখানে আমাদের হচ্ছে থ্রি ইন্টু ফোর কত টুয়েলভ, আর হচ্ছে মাইনাস ফোর, তাহলে আমাদের কত হচ্ছে সিক্সটিন, তাহলে আমাদের জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে? F of two equal zero হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, এই যে এখানে দেখো তো এক্স মাইনাস, আমরা তাহলে কি বসাবো, আমরা তাহলে বসাবো x minus two. X minus two হচ্ছে কি এফ অফ এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন মেন অঙ্কে সমাধানে চলে আসি। আমরা তো সাধারণ উৎপাদকটা পেয়ে গেছি কি এক্স মাইনাস টু। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি হচ্ছে কি, এখন আচ্ছা হচ্ছে x cube minus three x square plus four x minus four. আচ্ছা, তাহলে আমরা আগে তিন নাম্বার লাইনটা আগে শুরু করি। হ্যাঁ, আমাদের এখানে কি পেয়েছি আমরা? এক্স মাইনাস টু পেয়েছি, তাহলে আমরা এক্স মাইনাস টু বসাই। তাহলে আমাদের এখানে আছে কি এক্স কিউব, তাহলে আমাদের আর কত লাগতেছে? যদি আমরা এক্স স্কোয়ারটাকে গুণ করে দিই তাহলে এক্স স্কোয়ার ইন্টু এক্স কত হচ্ছে? এক্স কিউব হয়ে যাচ্ছে। পরে x square into minus two, তাহলে কত হচ্ছে? Minus two x square. আমাদের এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে কিনা? হ্যাঁ, এখানে আছে কত? মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে আরো একটা মাইনাস এক্স স্কোয়ার লাগতেছে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? আবার সেই উৎপাদকটা লিখি, এক্স মাইনাস টু, আমাদের লাগতেছে কয়টা? একটা এক্স স্কোয়ার লাগতেছে, যে মাইনাস এক্স ইন্টু এক্স, তাহলে কত হচ্ছে আমাদের? মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? এরপর দেখো মাইনাস ইন্টু মাইনাস কত হচ্ছে? প্লাস এক্স ইন্টু টু, মানে কি টু এক্স। আমাদের এখানে আছে কত? ফোর এক্স, তাহলে আরো টু এক্স আমাদের লাগবে। তাহলে আমরা সাধারণত উৎপাদকটা লিখি এক্স মাইনাস টু, আমাদের এখানে টু এক্স হয়েছে, আরো দুইটা এক্স লাগবে, তাহলে আমাদের কি করতে হবে? প্লাস টু গুণ করতে হবে, টু ইন্টু এক্স, তাহলে আমাদের কি হচ্ছে এখানে? Plus two x, two x আর হচ্ছে টু এক্স যোগ করলে আমাদের ফোর এক্স হয়ে যাচ্ছে। তাহলে প্লাস এবং মাইনাসে মাইনাস টু ইন্টু টু কত হচ্ছে আমাদের? এই ফোর চলে আসতেছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি কমন নিতে পারি? এই তিনটা থেকে কি আমরা কমন নিতে পারি না? হ্যাঁ, x minus two into x square minus x plus two. আমরা চাইলে এখানে আনসার লিখতে পারি, কিন্তু আমরা এখানে একটু কাজ করে দিই। হ্যাঁ, এখানে আমরা একটু কাজ করি, এক্স মাইনাস টু কিন্তু এটাকে আমরা যদি ভেঙে লিখি কিভাবে লেখা যায় দেখো তো, x square plus x minus two x, মানে কি এটাকে আমরা মিডিল টার্ম করেছি। মিডিল টার্মটা নিয়মটা কি? এইটা আর এইটার গুণফল হবে কি এই মধ্যে দুইটা গুণফলের সমান, এবং যোগ বিয়োগ করলে সে আগের এই মাঝখানেটা ফেরত আসবে। তাহলে দেখো তো এইটা আর এটা গুণ করলে আমাদের কি হচ্ছে এখানে? আমাদের কি হচ্ছে two x, two x square, তাই না? হ্যাঁ, তারপর আছে কি প্লাস টু। হ্যাঁ, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে? আচ্ছা, এখন দেখো এখান থেকে আমরা এখন কমন নিতে পারি। হ্যাঁ, এখন এক্স মাইনাস টু কিন্তু এই দুটা থেকে আমাদের কি কমন যাচ্ছে এখানে? এক্স কমন যাচ্ছে। এক্স কমন গেলে আমাদের থাকতেছে এক্স প্লাস ওয়ান। এখান থেকে মাইনাস টু যদি কমন নেই তাহলে থাকতেছে কি x minus x plus one, ঠিক আছে? তাহলে আমরা এখন আমরা এই পাশে একটু লিখে দিই। হ্যাঁ, এরপর লাইনটা এখানে লিখব x minus two into x plus one into x minus two. এইটুকুই হচ্ছে আমাদের এই অঙ্কের জন্য আনসার, ঠিক আছে? বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবা।